যদি সেটা সবাই একমত হয় সবাই যদি একমত হয় তাহলে মানুষ চিন্তা করে দেখবে ওই আগামী নির্বাচনটা হোক পার্লামেন্টে ডিসাইড হবে জনগণ ভোট দিয়ে ঠিক করবে কারা যাবে কি হবে কি হবে না ঠিক কি না হবে দেশটা মানিক তো জনগণ সেই জনগণ ডিসাইড প্রেসিডেন্ট দেবে যে তারা কি আর করবে কি করবে না মারামারি আর করতে চায় না বাড়ি

যখন ভোট দিতে চায় তাদের কারোর প্রতিনিধি নির্বাচিত করতে চায় বর্তমান এইখানে আমরা কেউ আপোষ করব না মানুষ কোন আপোষ করবে না এই জন্য এখন ক্রিয়ার বাদ দিয়ে আসেন সঠিকভাবে নির্বাচনটা করে যেই জিতবে মানুষ যাকেই ভোট দিবে তা সরকার গরিষ্ঠতা লাভ করবে তারা সরকার গঠন করবে বাকি সবাইকে নিয়ে আমরা এই সমস্যাগুলো সমাধান করব আমার শিক্ষকরা আন্দোলন করতেছে আমার মতো শিক্ষক নয় গোটা শিক্ষার অবস্থা সরকারি বর্ধনীয় এই কাজগুলো আমরা করব। আমরা হিন্দু ভাই মধ্যে দিন করেছি তারপরে পূর্ণ নিরাপত্তা দেওয়া হবে ওর সমান অধিকার আপনারা ভোগ করবেন আমাদের সঙ্গে আপনার সঙ্গে থাকেন আমার কি ভোট